মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় উপজেলা পর্যায়ে এখন পর্যন্ত কোনো যুব প্রশিক্ষণ কেন্দ্র নেই। তবে আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ইশতেহার 2018 অনুযায়ী দেশের 64 জেলার 64টি উপজেলায় একটি করে যুব উন্নয়ন প্রশিক্ষণ ও বিনোদন কেন্দ্র নির্মাণের পরিকল্পনা রয়েছে। উক্ত পরিকল্পনা অনুযায়ী যুব উন্নয়ন অধিদপ্তর হতে একটি প্রকল্প প্রণয়ন করা হয়েছে। প্রকল্পটি অনুমোদন করা হওয়ার পর দেশের 64টি জেলায় 64টি উপজেলায় একটি করে যুব প্রশিক্ষণ ও বিনোদন কেন্দ্র নির্মাণ করা হবে। তবে উপজেলা পর্যায়ে অদ্যাবধি যুব প্রশিক্ষণ কেন্দ্র না থাকলেও যুব উন্নয়ন অধিদপ্তরাধীন গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে রাজস্ব বাজেটের আওতায় বছরওয়ারি 24টি ব্যাচে প্রতি ব্যাচে 25 জন করে স্থানীয় চাহিদার ভিত্তিতে বিভিন্ন ট্রেডে অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণপ্রাপ্ত যুবদের চাহিদার প্রেক্ষিতে আত্মনির্ভরশীল হওয়ার জন্য ঋণ সহায়তা প্রদান করা হয়ে থাকে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।